বরিশালের বাকেরগঞ্জে মা ইলিশ রক্ষার চলমান অভিযানে মৎস্য দপ্তরের টিমের উপর হামলার ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ৬ রাউন্ড বুলেট নিক্ষেপ করতে বাধ্য হয় পুলিশ। সোমবার উপজেলার বিশারিকাঠি এলাকার তেঁতুলিয়া নদীর লঞ্চঘাট এলাকায় এই ঘটনা ঘটে। মৎস্য অধিদপ্তরের টিম মা ইলিশ শিকারকারী চক্রকে লক্ষ্য করে অভিযান চালাতে গেলে ওই চক্রটি মৎস্য অধিদপ্তরের বোটে ইট, বাঁশ ও দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। এই হামলায় মৎস্য দপ্তরের ডাটা এনুমেটর জসিম ও সাদ্দাম, পুলিশ সদস্য প্রান্ত এবং বোটের চালক মারাত্মক আহত হন। আহতদের সকলকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এ বিষয়ে বাকেরগঞ্জ উপজেলা মৎস্য কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, সরকার ঘোষিত মা ইলিশ রক্ষার নিষেধাজ্ঞা বাস্তবায়নে নিয়মিত অভিযান চালানো হচ্ছে, কিন্তু কিছু অসাধু জেলে ও মাছ ডাকাত চক্র এই অভিযান বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তিনি জানান, আইন শৃঙ্খলা বাহিনীকে সঙ্গে নিয়ে এই চক্রগুলোর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দের মতে, মা ইলিশ রক্ষা অভিযানকে কেন্দ্র করে এলাকায় বেশ কিছুদিন ধরেই উত্তেজনা বিরাজ করছিল। হামলার এই ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনতে তাদের অভিযান অব্যাহত রয়েছে। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.